কি শুরু করেছেন এসব?
শুরু তো এখনো করিনি, করব।
কেন এভাবে ধরে আনলেন?
বুঝুনি? বুঝুনি তুমি কেন ধরে এনেছি?
হ্যাঁ,
বুঝবে, এখন বুঝবে। তুমি আমাকে বাস্টার্ড বলেছ না? লেখাপড়া না করলেও এ কথাটার মানে আমি জানি। যারও সন্তান, যার বাপের ঠিক নেই। আজ আমি তোমাকে বুঝিয়ে দিব বাস্টার্ড কিভাবে তৈরি করতে হয়।
আমি বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে,
বুঝতে পারোনি, ভুল হয়ে গেছে। তোমরা মেয়েরা না বুঝে ভুল করবে, আমার মতো বাস্টার্ড জন্ম দিয়ে সারা জীবন গালি শোনাবে, তা আমি হতে দেব না।
আমাকে মাফ করে দিন।
যারা আমাকে বাস্টার্ড গালি দেয় তাদেরকে আমি মাফ করি না। পুরুষ মানুষ হলে এতক্ষণ তোমার আমি চেহারা বদলে দিতাম, কিন্তু মেয়ে মানুষ, তোমাকে আমি তোমাকে আমি অন্যরকম শাস্তি দেব।
শাস্তি?
হ্যাঁ, আমি শাস্তি দেব। তোমাকে আমি একটা বাস্টার্ডের মা বানাবো।
না, না,
তোমার সাথে এমন কাজ করব যাতে তোমার গর্ভে সন্তান তৈরি হয়।
না,
একটু একটু করে তোমার পেটে সন্তান বড় হবে, তুমি বুঝবে বাস্টার্ড কাকে বলে।
না,
তোমারই মা হবে তুমি, বাপের পরিচয় দিতে পারবে না। আজ তুমি যেমন আমাকে বাস্টার্ড বলে গালি দিয়েছ, তোমার ছেলেকে তেমনি মানুষ বাস্টার্ড বলে গালি দিবে। মানুষ আঙ্গুল তুলে তোমাকে বলবে ওই যে বাস্টার্ডের মা। আমি আমি সম্রাট, আজ পর্যন্ত কোনো মেয়ে মানুষের গায়ে হাত দেইনি। তোমাকে বেবি থেকে টেনে না নামালে ওই ছোট্ট বাচ্চাটার জীবন বাঁচাতে পারতাম না। আমি তো কোনো অন্যায় করিনি, তবু তুমি আমাকে কেন ওই গালিটা দিলে? ওই গালি শুনে আমার শরীরে আগুন ধরে গিয়েছিল। আমি আমি তোমাকে তুলে এনেছি তোমাকে বোঝানোর জন্য, তোমাকে নষ্ট করার জন্য নয়। বাস্টার্ড হওয়াটা কোনো মানুষের দোষ নয়, দোষ তো তাদের যারা বাস্টার্ড জন্ম দেয়। আমাকে আমাকে তুমি মাফ করে দিও। আমি একজন আমি একজন মানুষ। আমার জন্ম কোনো না কোনো নারীর গর্ভে। নারীরা স্ত্রীর জাত, প্রেমিকার জাত, মায়ের জাত। তুমি তুমি কাঁদছো কেন?
আমি তো তোমার আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমি তোমার ইজ্জত নষ্ট করিনি। তুমি কাঁদছো কেন? তুমি ব্যথা পেয়েছো, লাগছে তোমার? ব্যথা না পেলে তুমি তুমি কাঁদছো কেন? কি দুঃখ তোমার?
দুঃখে তো কাঁদিনি, আনন্দে কাঁদছি।
কেমন কথা, মানুষ তো কাঁদে ব্যথা পেলে, দুঃখ পেলে, আনন্দে তো হাসে।
যেদিন তুমি অনেক আনন্দ পাবে সেদিন তুমিও কাঁদবে সম্রাট, তুমিও বুঝবে আনন্দে মানুষ কাঁদে।
আজ তোমার কিসের আনন্দ?
মানুষ খুঁজে পাবার আনন্দে। এতদিন পর আমি একজন মানুষ খুঁজে পেয়েছি সম্রাট, মানুষ খুঁজে।